এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, এবার চারিপাশটা এত সুন্দর লাগছে। ও, খাওয়া শুরু হয়ে গেছে। বাহ। খেতে। আজ রবিবার, ছুটির দিন, বেরিয়ে পড়ছি। আজ এখন বাজে দুপুর 3টে। আজকে যাব Chandannagar ছোটদের ছায়াছবি দেখতে। তো শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে, আজকে হচ্ছে 8 তারিখ, শেষ দিন। তাই আজকে আমরা দেখতে যাব আমার মেয়েকে নিয়ে। এই যে আমার মেয়ে, আর যাবে হচ্ছে শান্তনু দা শোনায় না। চলো।
আজ হলো ফেব্রুয়ারি মাসের 8 তারিখ, আর ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হয়েছে Chandannagar রবীন্দ্র ভবনে ছোটদের ছায়াছবি। 5 তারিখ, আর শো চলছে 3টে। এক হচ্ছে দুপুর 12টা, আর এক হলো দুপুর 3টে, আর একটি হলো সন্ধ্যে 6টা। কিন্তু এই 3টে দিনে ছুটি ছিল না বলে আজ রবিবার 8 তারিখ ছুটির দিন, ভাবলাম বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়ি ছোটদের ছায়াছবি দেখতে। তাই ভাবলাম আমি যাচ্ছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই ছোটদের ছায়াছবি দেখার উদ্দেশ্যে। Chandannagar শহরটা এমনিই সুন্দর, চলো তোমাদেরকেও নিয়ে যাই। কথা বলতে বলতে চলে এসেছি Chandannagar-এ। আর Chandannagar-এর এই ঘাটের পাশ থেকে যেতে যেতে বেশ সুন্দর রাস্তা নজরে পড়লো, যা আমি প্রথমবার এসেছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাওয়া যাক সেই জায়গাটা, ছোটদের ছায়াছবি যেখানে চলছে।
গঙ্গা তোটা।
চারিদিকে ব্যানার দেওয়া রয়েছে ছোটদের ছায়াছবির উদ্দেশ্যে। আর আমরা কথা বলতে বলতে চলে এসেছি রবীন্দ্র ভবনের কাছে। এই রবীন্দ্র ভবনের কাছেই হচ্ছে ছোটদের ছায়াছবি শো। আর রাস্তাঘাটটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। ডান দিকে রয়েছে বিশাল আকারের এক জাহাজ এবং তার সাথে যে ইংরেজদের বাণিজ্য হতো সেটাই এখানে তুলে ধরা হয়েছে। চলো চলেই এসেছি, আমাদের গাড়ি পার্কিং করে ভেতরে যাওয়া যাক। আর এখানে কত কি টিকিটের ভাড়া নিচ্ছে ভেতরে ঢুকলে তোমাদেরকে সম্পূর্ণ বলে দেব।
ফাইনালি আমরা পৌঁছে গেছি Chandannagar-এ সেই ছোটদের ছায়াছবি সেই জায়গাটায়। চারিদিকটা ভীষণ সুন্দর আর ভিড়ও আছে। আজকে লাস্ট দিন, তাই জন্য ভিড়টাও প্রচুর। চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর ভিতরে শো চলছে, তো কটা থেকে কটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া হবে। ভীষণ সুন্দর সাজিয়েছে, আকর্ষণটা ভীষণ সুন্দর। তো ভিতরে কি চলছে না চলছে তোমাদেরকে দেখাবো। কেমন লাগছে?
সিন্ধুকে সোনা ভরা, গয়না ভরা।
তুই দেখেছিস?
ওই তো।
ও, সিন্ধুকে সোনা ভরা গয়না ভরা দেখিনি, আমি তাকাইনি। ওই যে
সোনার ইট।
সোনার ইট। চলো দেখা যাক কি আছে ভিতরে। এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। এবার চারিপাশটা এত সুন্দর লাগছে। এই যে এখান দিয়ে ঢোকার, এন্ট্রি করার কত করে ফিস না মানে কত করে নিচ্ছে টিকিট কাটতে, সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেয়া হবে। আর বেশ ভালো লাগছে এই জায়গাটা, বেশি সুন্দর লাগছে চারিদিকটা একদম রাস্তাটা পয় পরিষ্কার করে। আর এই যে গঙ্গার ঘাট, ওই শোনা না কিছু কই? আমাদের গাড়িটা রাখতে গেছে ওখানে, মানে টিকিট কাটার জন্য ওখানে লাইন দিতে হচ্ছে নাকি বুঝতে পারছি না, কোথা দিয়ে টিকিট কাটতে হবে সেটা দেখে নি। চলো।
আলিবাবার 40 চোরে যেরকম দেখিয়েছে খুলজা সিমসিম খুলজা সিমসিম তিনবার বললে যে গুহাটা খুলে যেত, সেই গুহাটা এখানে তৈরি করা হয়েছে। এটা অবশ্য ফলস, কিন্তু এটা দুবার করে খুলছে। আমরা যেই সময়টা এসেছি খোলারই সময়, বাট এই সময়টায় শো শেষ হয়েছে বলে এখন ভিড় হবে, তাই জন্যে বন্ধ রাখা আছে।
7টা থেকে আবার শো শুরু হয় বললো, 6টা থেকে শো শুরু হবে। এখন ভিতরে ঢোকা অ্যালাউ নেই, টিকিট কাটতে হবে। টিকিটে কত করে নিচ্ছে? টিকিটে কত করে নিচ্ছে? 12টা, বেলা 12টা, দুপুর 3টে এবং সন্ধ্যে 6টা, তিনটে শো চলছে। তো ভীষণ সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, আর ভীষণ ভিড়ও হচ্ছে। তো এখন লাইন দেখো, তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি। টিকিটের লাইন পড়েছে প্রচুর, ওই যে লাইন ওখানে, মানে এরকম গিঞ্জি একটা লাইন পড়েছে টিকিটের জন্যে। তো আমাদের মনে হবে না দেখা হবে বলে, কেননা 6টার শোটা অনেক প্রচুর দেরি হয়ে যাবে। এখানে যখন আমরা টিকিট কাটতে যাই, এখানে ওনারাই বলে দিল যে টিকিট একদমই সামান্য রয়েছে, আর লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বলছে কোনো গ্যারেন্টি নেই যে লাইনে দাঁড়িয়ে আছো বলেই টিকিট পাবে, তার জন্য আমাদের কখনো দোষ দিতে পারবে না। তো আমরা ভাবলাম যদি লাইন দিয়ে যদি টিকিট নাই পাই তাহলে আর লাইন দিয়ে কী লাভ আছে। তো 6টা থেকে শো শুরু, তো আমরা ভাবলাম বেকার লাইন দিয়ে লাভ নেই, এবার আমাদের বাড়ি যাই। হ্যাঁ, আমরা একটা ইন্টারেস্টিং জায়গা যাব, খুব নতুনই জায়গা, ইন্টারেস্টিং না নতুন জায়গা। জায়গাটার নাম হচ্ছে ফুলবাড়ি।
ফুলবাড়ি।
তো সেই জায়গাটা রেস্টুরেন্ট, ফুলবাড়ি রেস্টুরেন্ট। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
বড় আশা নিয়ে এসেছিলাম Chandannagar-এ এই ছোট যে ছায়াছবি দেখতে। আসার পরই ভীষণ মনটা খারাপ হয়ে গেল। কারণ হচ্ছে আজ রবিবার, তার মধ্যে হচ্ছে 8 তারিখ লাস্ট দিন। তাছাড়া প্রচুর ভিড়, 100 জন পার হয়ে গেছে। এছাড়া এখানকার মানুষ যারা আছে তারা বললেন যে টিকিট খুবই কম, লাইনে আপনারা টিকিটের জন্য দাঁড়াতেই পারেন, কিন্তু টিকিট যদি না পান কোনো দুঃখ করে লাভ হবে না। আর 6টা থেকে শো শুরু, 6টাই হচ্ছে লাস্ট শো। তো যাই হোক, লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট না করে আমরা বেরিয়ে এসে চারিদিকটা ঘুরে দেখলাম। কেমন লাগলো তোমাদের? যাওয়ার পথে আমরা একবার আসলাম রানী জগদ্দল ঘাটের কাছে। এখান থেকে গঙ্গার ঘাটটা বেশ সুন্দর লাগছিল, ভাবি একবার সামনে থেকে ঘুরে দেখাই যাক। তোমাদেরকেও নিয়ে আসলাম গঙ্গার ঘাট।
চলো এক মিনিট দাঁড়াও।
আমার অবশ্য ফার্স্ট টাইম, আমি Chandannagar বহুবার এসেছি, কিন্তু এই গঙ্গার ঘাটটা কোনোদিন আসিনি, তাই ভাবলাম একটু ঘুরে দেখা যাক। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর গঙ্গার ঘাটটা ওপাশটা কি নাম সেটা আমার কাছে জানা নেই, এপাশটা যেটা লেখা ছিল রানী জগদ্দল ঘাট, ফেরিঘাট। তো এখানটা বেশ ফাঁকাই ছিল, অতটা ভালো লাগলো না বলে আবার ফিরে গেলাম নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যাওয়ার পথে আমাদের এখনো বাইক নেওয়া হয়নি, তো সামনেই পড়লো আবারও সেই জায়গাটা দেখতে দেখতে বাড়ি ফিরার পথে। আজকে যাই দেখতে যাচ্ছি সব ওলট পালট। গেছিলাম ছোটদের ছায়াছবি, চারিদিকের দৃশ্য দেখে বাড়ি চলে আসার পথে। গেছিলাম ফুলবাড়ি, তা না গিয়ে চলে আসলাম চারপাই ধাবাতে।
ও, খাওয়া শুরু হয়ে গেছে? বাহ, খেতে শুরু করে দিয়েছে। আর একজন কই গেল?
আমি টোকিওতে বসে আছি, টোকিও, দেশি টোকিও।
ও, ওর এটা বললাম যে ভেজ কাটলেটটা।
না না,
এই তো ভাঙলাম ডিজাইন, এটা নর্মাল সিঙ্গারা, এটা চাউমিন সিঙ্গারা।
টেবিল ভরে গেছে পুরো।
খেয়ে দেখতো কেমন যা।
আরে ভাঙছে না।
কি গো, আমার জন্য নিয়ে এলে না? ওই যে কাটলেটটা।
খাবা ফ্রেঞ্চ ফ্রাই?
পাওয়া গেছে চাউমিন, পাওয়া গেছে চাউমিন সিঙ্গারা, চাউমিন পাওয়া গেছে। ভালো লাগছে? আমি খেয়ে দেখি। ভাঙো ভাঙো ভাঙো।
তিনজনে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটা এবার বেরিয়েছে চাউমিন।
আরে ভাঙ্গু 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 ভাঙ্গু।
এটা।